আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ডাঃ ফারজানা শারমিন শুভ্রা, গাইনি বিশেষজ্ঞ, বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি। আসলে একজন অবস্টেট্রিশিয়ান বা গাইনোকোলজিস্ট হিসাবে আমি সবসময় প্রেগনেন্সি এবং গাইনির যে প্রবলেম এগুলো নিয়ে সবসময় আমি আসলে আলাপ করে থাকি। তো আজকে এরকমই একটি সমসাময়িক বিষয় যেটাকে আমরা বলে থাকি একটোপিক প্রেগনেন্সি, এটা নিয়ে আজকে আপনাদের সাথে একটু বিস্তারিত আলাপ করতে চাচ্ছি। আমরা জানি একটা প্রেগনেন্সি স্বাভাবিকভাবেই ইউটেরাস বা গর্ভ যেটা বলে থাকি আমরা ও জরায়ুর মধ্যে প্রতিস্থাপিত হয়ে থাকে, কিন্তু যখন এই প্রেগনেন্সিটা জরায়ুর বাইরে কোনো অ্যাবনর্মাল জায়গায় যদি হয়ে থাকে সেটাকে কিন্তু আমরা বলে থাকি একটোপিক প্রেগনেন্সি। অর্থাৎ আমি যদি সুন্দর স্বাভাবিক একটা মানে মোটা দাগে যদি বলতে চাই তাহলে দেখা যাচ্ছে যে আমরা জানি একটা শুক্রাণু এবং একটা ডিম্বাণু মিলিত হওয়ার মাধ্যমে একটা জায়গা তৈরি হয়, যেটা ভ্রূণ হয়ে সেটা জরায়ুর মধ্যে এসে প্রতিস্থাপিত হয়। কিন্তু কোনো কারণে যদি টিউবের ভিতর দিয়ে ওভারিটা থেকে ওভামটা যদি জরায়ুর ভিতরে না আসতে পারে, অথবা যদি শুক্রাণুটা ইউটেরাসের ভিতর দিয়ে গিয়ে ওভারির কাছ থেকে ওখান থেকে যে ডিম্বাণুটা নিল, নিয়ে সেটা যদি টিউবের মধ্যে প্রেগনেন্সিটা হয়ে যায়, তখন কিন্তু সেটাকে আমরা বলে থাকি একটোপিক প্রেগনেন্সি। অর্থাৎ সচরাচর যেটা হয়ে থাকে ইউটেরাসের মধ্যে গিয়ে প্রেগনেন্সিটা প্রতিস্থাপিত হয়, কিন্তু কোনো কারণে যদি কোনো টিউবে অথবা হতে পারে ওভারিতে অথবা হতে পারে জরায়ুর নিচের অংশে যেটাকে আমরা বলে থাকি সার্ভিক্স, সেখানেও হতে পারে, অথবা এমনও হতে পারে পেটের কোনো একটা জায়গাতে গিয়েও কিন্তু অনেক সময় এই প্রেগনেন্সিতে প্রতিস্থাপিত হতে পারে। সুতরাং টিউবাল একটোপিক প্রেগনেন্সি যেমন একটা কমন সবচেয়ে বেশি, অন্যান্য প্রেগনেন্সি যে অন্য জায়গাগুলোতে যেগুলোকে আমি বললাম যেমন ওভারি বা অ্যাবডোমিনাল ক্যাভিটি বা সার্ভিক্স, সেগুলো কিন্তু খুব আনকমন না হলেও সেই জায়গাগুলোতেও কিন্তু অনেক সময় অ্যাবনর্মালি প্রেগনেন্সি প্রতিস্থাপিত হয়ে থাকে। এখন আসলে আমাদের জানা দরকার এই যে একটোপিক প্রেগনেন্সি এটা কি খুব স্বাভাবিক কোনো ব্যাপার নাকি কোনো অস্বাভাবিক বা জরুরি কোনো অবস্থা কিনা। আসলে কিন্তু একটোপিক প্রেগনেন্সি একটা মেডিকেল এমার্জেন্সি, অর্থাৎ এই সমস্যা নিয়ে যদি কোনো মা আমাদের কাছে আসে আমরা কোনোভাবে অন্য চিন্তা করা যাবে না, সরাসরি তাকে আমাদেরকে হাসপাতালে ভর্তি করতে হবে, অর্থাৎ এটি একটা মেডিকেল এমার্জেন্সি। এবং সাধারণত এই ধরনের একটোপিক প্রেগনেন্সি নিয়ে আমাদের কাছে যেই সিমটমগুলো নিয়ে এসে থাকে আমি সেগুলো একটু বলতে চাচ্ছি। সাধারণত দেখা যায় খুব অল্প সময়ের জন্য তার মাসিক বন্ধ, সে কোনো রকম জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা নিচ্ছে না এবং অনেক সময় দেখা যাচ্ছে একটু একটু করে তার ব্লিডিং হচ্ছে, একদম আর্লি জাস্ট 4 সপ্তাহ অথবা 5 সপ্তাহ তার মাসিকটা হয়তো বা জাস্ট ডেট পিছিয়ে গিয়েছে এবং সাথে সে একটু একটু করে ব্লিডিং হচ্ছে এবং সাথে যেটা হয়ে থাকে সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো অ্যাবডোমিনাল পেইন, অর্থাৎ পেটে ব্যথা, তীব্র ব্যথা নিয়ে সাধারণত এই ধরনের সিমটমগুলো নিয়ে রোগীরা আমাদের কাছে এসে থাকে। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা পুরুষদের কারণেও কিন্তু একটোপিক প্রেগনেন্সি হতে পারে, হয়তো বা মহিলাটা সাফার করছেন কিন্তু সমস্যাটা পুরুষদের ক্ষেত্রে হতে পারে, কারণ তার হাজব্যান্ড বা তার পার্টনার সে যদি স্মোকিং করে বা সে যদি সেক্সুয়ালি ডিজিজে ভুগে থাকে তার থেকেও কিন্তু ইজিলি ইনফেকশনটা তার ওয়াইফের আসতে পারে। সুতরাং আমরা বলি যে এই একটোপিক প্রেগনেন্সি তখনই প্রিভেন্ট করা বা প্রতিরোধ করা সম্ভব যদি আমরা একটা স্বাস্থ্য সুরক্ষামূলক একটা জীবন লিড করি, আমরা যদি আমরা পার্সোনাল হাইজিনটা মেনটেন করি, আমরা যদি পরিকল্পিত গর্ভধারণ করি এবং জন্ম নিয়ন্ত্রণের যে ব্যবস্থার মধ্যে কন্ডম কিন্তু সাধারণত পিআইডি এবং এই এসটিডি এবং সাথে একটোপিক প্রেগন্যান্সি কিন্তু প্রিভেনশনে হেল্প করে থাকে। সুতরাং এই ধরনের যদি আসলে এবং আমরা যদি অ্যাক্টিভ লাইফস্টাইল এবং হেলদি লাইফস্টাইল এবং ব্যালেন্স ডায়েট এই সমস্ত কিছু যদি আমরা সার্বিকভাবে যদি কোনো কাপল সেই প্র্যাকটিসগুলো করেন, তাদের ক্ষেত্রে কিন্তু আসলে একটোপিক হওয়ার সম্ভাবনা অনেক কম রয়েছে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম একটা সমসাময়িক প্রবলেম এবং এটা কিন্তু আমাদের ইদানিংকালে আমরা কিন্তু আসলে অনেক রোগী পাচ্ছি যারা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে ভুগছেন। তো আমরা আসলে জানা উচিত যে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলতে কি বুঝি। একটা মেয়ে তার বয়সন্ধিকালে যখন সে প্রথম পিরিয়ড দেখা গেলো একটা দুটো হওয়ার পরে তারও হয়ে যেতে পারে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, তারপর তার অনিয়মিত মাসিক, মোটা হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা ভুগে থাকে। আবার একটা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের মহিলা, তারও কিন্তু পিসিওর ফিচার আসতে পারে এবং দেখা যাচ্ছে তখন তার অনিয়মিত মাসিকের সাথে সাথে তার যেটা হচ্ছে যে সে মোটা হওয়া হচ্ছে এবং যে কনসিভ করতে চেষ্টা করছে বা কনসিভ হচ্ছে না, ইনফার্টিলিটি প্রবলেম হচ্ছে। আবার একটা দেখা যাচ্ছে মহিলা সে মেনোপোজের কাছাকাছি পৌঁছাচ্ছে, তারও কিন্তু এই পিসিওর প্রভাবে তার প্রেশার, ডায়াবেটিস, হার্ট ডিজিজ এই জাতীয় প্রবলেম হতে পারে। সুতরাং প্রত্যেকটা বয়সে কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের আমরা সিমটমগুলো দেখতে পারি এবং আমাদের ট্রিটমেন্টটাও কিন্তু সেই বয়স অনুযায়ী আমাদের অ্যাড্রেস করা উচিত। এখন আসি যে মেয়ে একটা বয়সন্ধিকালের যে মেয়ে যার কৈশোরে সে আছে, তার ক্ষেত্রে আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমি যেটা বলছিলাম, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম লাইফস্টাইলের সাথে খুব রিলেটেড। সো এই যেহেতু মেয়েদেরকে অবশ্যই ওজনটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আমরা জানি কিন্তু বিএমআই একটা ব্যাপার যেটাতে হাইট ওয়েটের সাথে মিলিয়ে আমাদের একটা ওজনের ব্যাপার থাকছে। সুতরাং এদেরকে আমাদেরকে বিএমআইটাকে তার হাইট ওয়েট অনুযায়ী বিএমআইকে নর্মাল হতে হবে, তার লাইফস্টাইলটিকে অ্যাক্টিভ হতে হবে, খেলাধুলা, বাইরে ঘোরাফেরা, সূর্যের আলো গায়ে লাগানো এবং খাবারগুলোকে এই ক্ষেত্রে অবশ্যই ইম্পর্টেন্ট খাবারটা। কারণ আমরা জানি ইদানিংকালে কিন্তু সব বাচ্চারাই ফাস্টফুড বা অন্যান্য খাবারের প্রতি ঝুঁকে যাচ্ছে, কিন্তু এই খাবারগুলো যেমন খেতে মজা লাগে, এটার আবার সাইড ইফেক্ট হিসেবে কিন্তু শরীরে দেখা যেয়ে থাকে কোলেস্ট্রল বাড়ে, ফ্যাট বাড়ে এবং এই ফ্যাট বাড়ার সাথে সাথে কিন্তু তাদের এই রোগটা হয়ে থাকে। সুতরাং সবুজ শাকসবজি, স্বাস্থ্যসম্মত খাবার, ঘরে তৈরি খাবার এবং অবশ্যই লো কার্বোহাইড্রেট খাবারগুলো খেতে হবে এবং অবশ্যই ভিটামিন ডি শরীরে লাগাতে হবে। এটা হলো এই ইয়াংদের ক্ষেত্রে। আমরা লাইফস্টাইলে পরেও যদি দেখা যেয়ে থাকে না তার সেটা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আমাদেরকে মেডিকেশন দিতে হয়। এখন আসি যে মহিলা রিপ্রোডাক্টিভ অর্থাৎ যে বাচ্চা ধারণ ক্ষমতা সম্পন্ন যে মহিলা, তার ওই সময় সে কীভাবে ট্রিটমেন্ট করবে। সাধারণত আমি যেটা বলছিলাম যে যারা পিসিওতে ভুগছে এই বয়সে রিপ্রোডাক্টিভ এজের এই টাইমটাতে সাধারণত তারা অনিয়মিত মাসিক বা দেখা যাচ্ছে তারা 2-3 বছর তারা বিয়ের জন্য ট্রাই করছে, কনসিভ হচ্ছে না, তারা ওষুধ খাচ্ছে, এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। এবং আমরা কিন্তু একই সাথে পিরিয়ডে তার রেগুলারিটি এবং কনসিভের জন্য তার ট্রিটমেন্ট দুটো কিন্তু একসাথে করা হয়ে থাকে। এবং এই সমস্ত ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা সবার ক্ষেত্রেই একটা যে আসলে স্বাস্থ্য সমস্ত জীবনযাপনের কোনো বিকল্প হয় না, সুতরাং তারা সেটা করবে, ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তো সুতরাং সার্বিকভাবে যদি আমি বলতে চাই যে পিসিও এমন একটা ডিজিজ, সেটা একদম ছোটোবেলা থেকে শুরু করে একটা বয়স্ক মহিলা সবারই আসলে হতে পারে। কিন্তু আমরা যদি এই বিষয়ে সচেতন থাকি, আর বিশেষ করে আমি বলতে চাচ্ছি সেপ্টেম্বর মাসটা হচ্ছে পিসিও অ্যাওয়ারনেস মান্থ। পৃথিবীব্যাপী এই মাসটাকে আসলে অ্যাওয়ারনেসের জন্যই আসলে নির্ধারণ করা হয়েছে, কারণ পিসিও এমন একটা জিনিস যেটাতে কেউ যদি নিজে সচেতন হয়, তার পরিবার যদি সচেতন থাকে এবং সামাজিকভাবে যদি সচেতনতা বৃদ্ধি করা যায়, তাহলে কিন্তু পিসিও রোগটা কিন্তু কোনো রোগ না। কারণ আমরা দেখলাম যে লাইফস্টাইলের মাধ্যমেই, পরিবর্তনের মাধ্যমে কিন্তু পিসিওকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে থাকে। প্রত্যেকটা দম্পতিরই আসলে বিয়ের পরে তাদের মনের মধ্যে একটা ইচ্ছা থাকে যে তারা মা সন্তানের মুখ দেখতে চায়। তো এখনকার যুগে বিশেষ করে এই শতাব্দীতে এসে প্রত্যেকেই কিন্তু সন্তানও যেমন চাচ্ছে, আবার দেখা যাচ্ছে পড়াশোনা শেষ করা, চাকরি বাকরি, এই ব্যাপারগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট ইস্যু। সো অনেকে দেখা যাচ্ছে যে তারা মনে করে যে আগে পড়াশোনাটা শেষ করে নিই, তারপরে চাকরি বাকরি হোক, একটু স্থিতি হই, তারপরে প্রেগনেন্সি নেব। এই করতে করতে কিন্তু অনেক সময় প্রেগনেন্সি প্ল্যানিংয়ের বয়সটা পিছাতে পেছাতে 30-এর কোঠা পার হয়ে যেয়ে থাকে। সুতরাং ইদানিংকালে দেখা যাচ্ছে যে অনেকেই দেখা যাচ্ছে প্রেগনেন্সি নিতে যাচ্ছেন, কিন্তু এই প্ল্যানিং করতে করতে তাদের বয়স 30-এর কোঠা পেরিয়ে যাচ্ছে। সুতরাং এই কারণেই আমাদের এই সমাজে আসলে বন্ধ্যাত্বের প্রবলেমটা দিনকে দিন বেড়ে যাচ্ছে। সুতরাং আমাদের আসলে জানা উচিত যে আমরা কোন বয়সে মা হওয়া উচিত এবং কোন বয়সে মা হলে ঝুঁকি রয়েছে। তো আমরা যে যদি দেখে থাকি, সাধারণত একটা মেয়ে 18 বছর বয়সে আমাদের দেশে বলা হয়ে থাকে সে পূর্ণবয়স্ক প্রাপ্ত হয়েছে। তো যদি প্রথম প্রেগনেন্সিটা আসলে চিন্তা করা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই সেটা 18 বলবো না আমি, কারণ ইদানিং দেখা যাচ্ছে তখনও সে স্কুল কলেজের গণ্ডি পেরোতে পারেনি, এরকম সময় আসলে আমরা এত আর্লি প্রেগনেন্সির জন্য এখন ওভাবে উৎসাহিত করা হয় না। কিন্তু প্রথম প্রেগনেন্সিটা যদি সম্ভব হয় অবশ্যই 20 থেকে 25 এ বয়সের মধ্যে নিয়ে ফেলা উচিত। এবং পরবর্তী যদি সেকেন্ড প্রেগনেন্সি চিন্তা করা হয়ে থাকে অবশ্যই সেটা 30-এর মধ্যে নিলে ভালো, আর যদি না হয় সেটা অবশ্যই 35 বছর বয়সের মধ্যে নিয়ে যাওয়া উচিত। কারণ আমরা জানি মেয়েদের ক্ষেত্রে যে জিনিসটা হয়ে থাকে যে বয়সের সাথে সাথে তার ফার্টিলিটি যেমন কমতে থাকে, তার যে ওভাম সেটাও পুরনো হতে থাকে এবং এই বয়স যত বাড়তে থাকবে ওভারির মধ্যে ওভামের সংখ্যা বা ডিম্বাণুর সংখ্যা যেমন কমবে, এবং ডিম্বাণুটা বয়স্ক ডিম্বাণু হলে সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে ডাউন সিনড্রোম, দেন অটিজম, কনজেনিটালি যেটাকে আমরা বলে থাকি অ্যাবনর্মাল বেবি, অর্থাৎ যদি শিশুর মধ্যে দেখা যাচ্ছে বিকলাঙ্গ বা এ ধরনের শিশু হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং জেনেটিক অ্যাবনর্মালিটি যেগুলো যেমন ডাউন সিনড্রোম, টার্নার সিনড্রোম এই জাতীয় রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ইদানিংকালে আমরা কিন্তু দেখছি অটিজম, যেটার আসলে নির্দিষ্ট কোনো কারণ এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, কিন্তু বেশি বয়সে মা নিলেও, মা হতে গেলেও কিন্তু এই প্রবলেমটা হতে পারে। সুতরাং আমাদেরকে আসলে একটা সুস্থ সন্তান যদি আমরা এক্সপেক্ট করি, আমাদের আসলে পড়াশোনা এবং ক্যারিয়ারের পাশাপাশি আসলে আমাদের পরিবার নিয়েও এবং পরিবার পরিকল্পনা নিয়েও ভাবতে হবে। এবং একটা সন্তান আসলে একটা পরিবারের জন্য একটা ব্লেসিংস, কিন্তু কোনো কারণে যদি অসাবধানতা বা অন্য কোনো কারণে যদি একটা সন্তান অ্যাবনর্মাল হয় বা তার মধ্যে বুদ্ধিমত্তা কম থাকে, সেটা কিন্তু একটা পরিবার তথা একটা সমাজের জন্য বোঝা। সুতরাং সঠিক বয়সে আমাদের আসলে প্রেগনেন্সি প্ল্যানিংটা করা উচিত এবং অবশ্যই প্রেগনেন্সি প্ল্যানিংয়ের আগে আমি বলবো পূর্ব প্রস্তুতিটা নেওয়াটাও খুব একটা ইম্পর্টেন্ট ইস্যু। যে যাত্রার প্ল্যানিংয়ের আগে যদি আমরা ডাক্তারের সাথে শরণাপন্ন হই, কিছু মেডিসিন যদি যেগুলো ভিটামিনস যেটা প্রয়োজন হয়ে থাকে যেমন ফলিক অ্যাসিড, এগুলো যদি আমরা আগে থেকে কোনো মাকে দিয়ে থাকি এবং তার কোনো অসুখ আছে কিনা তার পরিবারে বা তার নিজেরও, সেই জিনিসগুলো যদি আমরা ডাক্তারের কাছে পরামর্শের মাধ্যমে সেটা বের করে সেটা সমাধান করে প্রেগনেন্সি নিই, সেক্ষেত্রে কিন্তু একটা সুস্থ সন্তান ভূমিষ্ঠ হওয়া সম্ভব। এবং এই জন্যই একটা গর্ভধারণের আগে পূর্ব প্রস্তুতি এবং গর্ভধারণের বয়সটাকে মাথায় রেখে আসলে প্রেগনেন্সি ব্যাপারটাকে মাথায় রেখে সামনে আগানো উচিত বলে আমি মনে করি। আমরা যেমন জানি মহিলাদের ক্ষেত্রে আমি যেটা বললাম, পুরুষদের ক্ষেত্রেও কিন্তু আসলে বয়সের একটা ব্যাপার আছে। হয়তোবা মেয়েদের ক্ষেত্রে দেখা যেয়ে থাকে যে বয়সের সাথে যেমন ফার্টিলিটি কমতে থাকে, পুরুষদের ক্ষেত্রেও কিন্তু সেটা হয়ে থাকে। সুতরাং একটা পুরুষ যখন সে চিন্তা করবে সে বাবা হতে চাচ্ছে, তার ক্ষেত্রে কিন্তু তাকে আমরা বয়সের তারও জন্য বলে থাকি যে সাধারণত 25 থেকে 30 এই বয়সটা, 25 বয়সটা হয়তো বা আমাদের ক্ষেত্রে অনেক সময় তার ইকোনমিক্যালি স্টেবল হচ্ছে না, সুতরাং 30 একটি ইম্পর্টেন্ট বয়স, যে বয়সের মধ্যে তাকে আসলে প্রেগনেন্সি নেওয়াটা ভালো। এবং অবশ্যই তার ক্ষেত্রেও কিছু সাবধানতা বা কিছু অভ্যাস আসলে তাকেও মেনটেন করা উচিত, যেমন তাকেও স্মোকিং বা অ্যালকোহল বা অন্যান্য যদি কোনো সে ধরনের ওষুধ সে খেয়ে থাকে বা সে ধরনের রিক্রিয়েশনাল কোনো ড্রাগস বা কোনো কিছু সে অ্যাডিক্ট থাকে, সেই জিনিসগুলোকে আসলে পরিহার করা উচিত। এবং অবশ্যই শুক্রাণু কিন্তু ইম্পর্টেন্ট একটা ইস্যু একটা প্রেগনেন্সির জন্য, একটা সুস্থ প্রেগনেন্সির জন্য। সুতরাং তারও সেই ধরনের হেলদি লাইফস্টাইল লিড করা উচিত। তার ভিটামিনস অ্যান্ড আদার যে আমরা যে স্বাস্থ্যসম্মত যে খাবার এবং স্বাস্থ্যসম্মত হ্যাবিট যেগুলো আমাদেরকে বলবো আমি, সেই জিনিসগুলো তারও মেনটেন করা উচিত। সুতরাং যদি একটা বাবা এবং মা তারা যদি বাবা মা হওয়ার পরিকল্পনা করে থাকে, তারা আসলে তারা দুজনের মধ্যে বোঝাপড়া করে নেবেন, তারা ডাক্তারের পরামর্শ হবেন এবং ডাক্তার যেভাবে বলছে ওভাবে লাইফস্টাইলটা লিড করার মাধ্যমে আপনার প্রেগনেন্সি নেবেন বলে আমি মনে করি।